বন্ধুরা, আমি আজ যাচ্ছি সাধিকা কাকুলি মায়ের জীবন্ত মা মনসা মন্দিরে। এখানে সাধিকা কাকুলি মা নিঃস্বার্থভাবে ভক্ত দেখেন। এই মন্দিরে আসতে হলে ভক্তদের কোনো টাকা পয়সা দিতে লাগে না। মা এখানে গাছে পূজিত হতো, তারপর কিভাবে কাকুলি মায়ের বাড়িতে মায়ের মূর্তি প্রতিষ্ঠা হলো, মা এখানে কতটা জীবন্ত, সমস্তটা শুনবো এখানকার সাধিকা এবং ভক্তদের মুখ থেকে। সঙ্গে থাকবে মন্দিরে আসার পুরো ঠিকানা ও ফোন নম্বর, তাই ভিডিওটা পুরোটা দেখবে বন্ধুরা।
আগে গাছে পুজো হতো?
মা তো হ্যাঁ, গাছে।
আচ্ছা,
তারপরে এই প্রতিমা আসে।
কত বছর ধরে আসছেন?
তো এখানে বলতে গেলে মাই এসছে বাইশ বছর আছে।
বাইশ বছর প্রতিষ্ঠা হয়েছে।
বাইশ বছর, হ্যাঁ।
আপনার নামটা আগে বলুন। কাকলি মোদক। আচ্ছা, আর বলছি এখানে মা কত বছর প্রতিষ্ঠিত হয়েছে, আপনি কিভাবে মাকে পেলেন এটা একটু শুনি।
আমি মায়ের পুজো বাইশ বছর ধরে করছি।
হ্যাঁ।
তা যেটা যথারীতি এখানে মা বাইশ বছর নেই, পেছনে আমি পুজো করতাম, মন্দির ছিল আমাদের পুরনো, ওখানে গাছে পুজো হতো, অন্যের কাছে মা আসে, তা সেখানে তাকে দিয়ে প্রচলিত হয়, মায়ের কাছে মাকে প্রতিষ্ঠিত তাকে দিয়ে হয়।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
তারপর থেকে আমি এই বাইশ বছর থেকে আমি পুজো করতাম।
হুম।
বারো বছর থেকে ধরো মা আমাকে আদেশ দিচ্ছে, বারো বছর বারো বছর মধ্যে ওখানে হয়তো তিন বছর মতন, তিন চার বছর ওখানে পুজো করেছি।
হুম। বারো বছর। হুম।
তারপর থেকে এখানে মায়ের আমার এই ঘরে মা স্থান নেয়, যেহেতু ওখানে পাকা মন্দির করার সময় মা এই ঘরে আসে, এখান থেকে আর মা যেতে চাইছিল না।
হুম। হুম।
তা ওটা একটু রাস্তার উপরে হয়ে যাচ্ছিলো, তো ভক্তদের বসার মতন জায়গা ছিল না, যার জন্য একটু সমস্যা মায়ের হয়তো হতো, সেই কারণেই হয়তো মায়ের তো তখন অতটা বুঝতাম না আমি, তা মায়ের হয়তো অসুবিধা হবে বলে মা এখানে থেকে গেল।
হুম। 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 হুম।
তা সেই হিসাবে এখানে মায়ের পুজো হচ্ছে। সেই আজ থেকে প্রায় দশ বছর ধরো হবে এখানে মা আছে, দশ বছর, ন বছর, আট ন বছর কি দশ বছরই ধরো, প্রায় দশ বছর ধরে ধরো এখানে পুজো করছে।
দশ বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর আমার স্বামীর চোখে দেখতে পেত না, এই মায়ের কাছে এসে আমার স্বামীর চোখের দৃষ্টি পেয়ে আর আসে।
চোখে দৃষ্টি পেয়েছে?
ছেলে ছেলেও অসুস্থ ছিল, মায়ের কাছে এসে সুস্থ হয়েছে।
আমার হ্যাঁ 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 এই ছেলে মেয়ে তখন বারো বছর বয়স।
এই মন্দিরের দুয়ার ধরে আপনার ছেলে হয়েছে? আচ্ছা আচ্ছা। হুম।
দিয়ে আমার তো সমস্যা ছিল, এবার আসতে না আসতে না বাচ্চা।
হুম। হুম।
দিয়ে এবার এই মায়ের মন্দিরে এসেছি।
হুম।
মায়ের মন্দিরে এসে দেখিয়ে মায়ের যা দেওয়ার মা দিয়েছে, তারপরে আমার সন্তান এসেছে, ছেলে।
সন্তান হয়েছে। হ্যাঁ। আচ্ছা।
আর মা মনসা মন্দিরে এসে আমি আমার ছেলে এদিকে যাচ্ছিল, হুম, দেখে মায়ের পুজো হচ্ছে, আমরা কিন্তু এখানে জানতাম না।
হুম। হুম।
হ্যাঁ, তারপর আমার ছেলে বলে, মা তুমি একটু যাও না মায়ের কাছে।
হুম। হুম।
তা আমি আসি, মা বলে দেয় যে তোর ছেলে আগে অপারেশন ইয়ে হয়েছিল, অ্যাক্সিডেন্ট করেছিল কতদিন আগে, তা আমি বললাম তেইশ বছর আগে।
হুম। হুম। হুম।
হুম, সেইটা এখন চারা দিয়েছে। হ্যাঁ, সেই জিনিসটা তোর ছেলের চারা দিয়েছে।
হুম। হুম।
তারপর সব কী করতে হবে, ডাক্তার দেখাবো, ডাক্তার দেখাবো না, তোমার কাছে এলেই ভালো হয়ে যাবে।
হুম।
তারপর আমার কাছে আসলি, কিন্তু ডাক্তার দেখা, ডাক্তার কী বলে, তারপর আমরা ছটা ডাক্তার দেখাই, ছটা ডাক্তারে ওর কিছু মানে খুঁজে পাই না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তারপরে আমরা ওই নার্ভের ডাক্তার দেখাই, নার্ভের ডাক্তার চেন্নাই থেকে আর একটা ওই জায়গা থেকে যা এসেছিলো, এসে আমার ছেলে অপারেশন করে, না এটা না, এই বড় ছেলে এসেছিল অপারেশন, হ্যাঁ দিয়ে অপারেশন করে এখন এই এসে প্রণাম করে গেল মা।
হুম। হুম। এইটা আপনার ছেলে? বড় ছেলে, আচ্ছা আচ্ছা। সুস্থ আছে।
এখন আমি আছি আমার এই ছেলেটাকে নিয়ে।
আচ্ছা।
এই ছেলেও আমার পাগলের মতন হয়ে গেছিলো, মা অনেক সুস্থ করেছে, বা চেষ্টা করছে এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
আমার বহুত সমস্যা আমার জীবনে, প্রচুর সমস্যা।
আচ্ছা।
তা কিছু কিছু ছোটোখাটো সমস্যা তো আছে, সেগুলো তো সবসময় বলা যায় না।
হুম হুম হুম।
মায়ের সঙ্গে আমাদের কথাও হয়, মা স্বপ্নেও যায়, মানে বিপদ।
আচ্ছা, স্বপ্ন দেখায় মা।
হ্যাঁ হ্যাঁ, যদি এখানে পুজো দেখতে চাও তা পুজো দেখতে আসবে, তাহলেই নিজে অনুভব করতে পারবে যে সত্যি আমরা কি পাচ্ছি বা কি দেখছি।
হুম। অনুভব করা যাবে।
যে বড় বড় সমস্যাগুলো, যেমন ওখানে আগেও বলা হয়েছে, আমি আমার মাকে এমনভাবে লোকে ক্ষতি করেছে আমি বুঝতে পারিনি, তখন অতটা অত ঠাকুর ঠাকুর মানতাম না।
হুম। হুম হুম হুম।
তো আমার মাকে যখন ক্ষতি করে লোকে মারে, তখন মাই বলে যে তুই আর বাঁচাতে পারবি না, ঠিক আছে, মা পথ দিয়ে দিয়েছিল।
হুম। হুম।
তারপর আক্রোশ করলো, সেই রিয়াক্ট করলো আবার আমার স্বামীর উপরে। আবার সে মায়ের কাছে আসি, মা আবার পথ দিয়ে দেয়, বলে দেয়, মানে নাম বলবে না, কিন্তু তোমার আকার ইঙ্গিত দিয়ে দেবে, তুমি ধরে নেবে।
বুঝিয়ে দেয়। আচ্ছা।
খালি বলবে তুমি সমস্যা এসছো, সমস্যা মেটাও, কে করেছে না করেছে সেটা তোমার জানার প্রয়োজন নেই।
হুম। না, সমাধানটা করে দেবে।
সে আমার স্বামীকে ওর মন মানে না, ডাক্তার হসপিটাল মানে কোনো কিছু নেই, রাত দিন সমান হয়ে গেছে।
সব কিছু
শুধু কেউ ছিল না আমার পাশে, তখন ওই একমাত্র এই মাই ছিল, আর এই মাই ছিল।
মাই ছিল।
ফোনে মা ফোনে কথা বলা, পথ দেখিয়ে দেওয়া, মা গিয়ে ঝেড়ে দিয়ে আসা, জল দিয়ে আসা। মায়ের ওষুধ হচ্ছে এখানে কিছু না, জল হচ্ছে, আমরা সবাই দেখি জল, নিশ্চয়ই ওর মধ্যে কিছু আছে বই কি, জল, পুষ্প, মাটি, এইসব, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এগুলোতেই সমাধান হয়।
হ্যাঁ, এগুলোই বিষয়। আর সব থেকে বড় কথা, এখানে পয়সা দিয়ে কোনো কোনো পয়সা না।
আচ্ছা, পয়সার কোনো ইয়ে নেই।
আগে তুমি ঠিক হও, ভালো হও, তোমার যা ভক্তি ভরে দেবে, যে এক টাকা পারো এক টাকা দাও, আর যে পারবে হাজার টাকা দাও, হাজার টাকা।
হুম। আচ্ছা, উপকার। আচ্ছা, আমি এখানে মাকে তো দেখতে পাচ্ছি, মা তো বসে আছে সিংহাসনে।
হুম।
তো মায়ের সঙ্গে এখানে বেহুলা লক্ষিন্দরও আছে।
এটা বলতে পারো একজন মানসিক দিয়েছে, তার জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছিল এক বছর আগে।
আচ্ছা।
তখন মানে ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, তা তিনি আমার দিদিই হন।
হুম। হুম।
তা ডাক্তার জবাব দিয়ে দেওয়ার পরে উনি মানে বলেছে আমরা কোনো রিস্ক নিতে পারছি না, কোনো যখন তখন কিছু হয়ে যায়।
হুম।
তখন এখানে অনেক ভক্তবৃন্দরা ছিল, আর সেই দিন আমার বাড়িতে রয়ানি হয়, মনসামঙ্গল বই পড়ানো হয়।
হুম। আচ্ছা।
তো সেদিন সকল ভক্তবৃন্দ বা আমি মানসিক করি, যেহেতু আমার দিদি তার জন্য আমরা ছাড়া আমার।
হুম।
তা আমি তখন মাকে বলেছিলাম যে ও যদি বেঁচে থাকে ভালো থাকে, আমরা তোমাকে বেহুলা লক্ষ্মীন্দরকে আমরা পুজো দেবো।
হুম। আচ্ছা।
এটা মানে যেটা আমার দিদি বা আমার পরিবারের লোক করার কথা সেটা আমাকেই করতে, মানে আমারই তো পরিবার তারা, ওরা তো আর তখন আসতে পারেনি, ওদের তো তখন পরিস্থিতি খুব, আমার মাধ্যমে আমি তখন বলেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। না, আপনার মাধ্যমেই আর কি। হুম।
তা তখন সেই ক্ষেত্রে আমি পরের দিন গিয়ে আমার দিদিকে জ্ঞান অবস্থায় পাই।
হুম।
এখানে মায়ের সব কিছু ওষুধ নিয়ে যাই আমি, আঁচল করে নিয়ে গিয়ে ওকে মাথায় ঠাকানো হয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওষুধ বলতে?
ওষুধ বলতে যেমন মায়ের জল, মায়ের আমাদের মায়ের ওষুধই হচ্ছে জল, মাটি, পুষ্প।
মায়ের জল। হুম।
আচ্ছা।
আর তারপরে যেগুলো দেওয়া হয় সেগুলো যার যেমন সমস্যা অনুযায়ী ধুনো পড়া দেওয়া হয়, ধূপ পড়া দেওয়া হয়।
হ্যাঁ। হুম।
তারপরে তোমার ধরো দোষ কাটানো অনেক রকম শুকনো লঙ্কাও লাগে, অনেক রকম নানা রকম বিভিন্ন ধরনের, কোনটা ফুলেও হয়, কোথাও ধরো কখনো কারোটা হলুদও লাগছে, লোহার কর দিতে হয়, মানে নানা রকম বিভিন্ন সমস্যা অনুযায়ী কাজ করানো হয়।
হুম। হুম, হুম। হুম। হুম, হুম। যার যেমন সমস্যা তার সেরকম, হ্যাঁ, হ্যাঁ। <clears throat> বাড়িতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে।
তা সেগুলো নিজেদেরকে নিয়ে আসতে হয়, মা এখান থেকে বলে দেন, তখন তারা নিয়ে আসতে হয়, তাদেরকে নিয়ে এসে আমি এখান থেকে করে দিই।
হুম। আচ্ছা। করে দেন।
এটা হচ্ছে মায়ের আদেশ, আমি করে দেবো।
<clears throat> হুম, হুম।
আর যার যার জিনিস সেগুলো তারা নিয়ে আসবে, কিন্তু মা এখানে কিছু চায় না,
আচ্ছা। আচ্ছা।
মায়ের কোনো চাওয়া পাওয়া নেই, এখানে কোনো দাবি নেই।
কোনো দাবি নেই এখানে। যার যেটা মনোকামনা
যার যখন মনের আশা পূর্ণ হবে সে মন খুলে মাকে পুজো দিয়ে যায়।
তখন সেটা।
অনেক কিছু মাকে দেখছো, এগুলো সর্বকিছু ভক্তদের, সব ভক্তদের।
হুম। সব ভক্তের দেওয়া।
এই বছরও ভক্তেরা, এক ভক্ত বহু বছর ধরে আসে, সে সোনার পলা বাঁধানো দিয়ে গেছে, আমরা জানিও
মনস্কামনা পূর্ণ হয়ে। হুম। আচ্ছা।
এবছর সোনার পলা বাঁধানো দিছে।
না।
আচ্ছা।
তা এরকম টিপ তো সকলে দিতেই থাকে, মানে এই বছরও একটা টিপ পেয়েছে।
হ্যাঁ।
সমস্ত যার যা মনে ইচ্ছা থাকে মাকে মানত করে যায়।
মানত করে যায়।
আর যা ওষুধ নিয়ে যারা সুস্থ হওয়ার সেটা হয় আমার কাছ থেকে, মায়ের কাছে আসে।
হুম। হুম।
আমি তো উপলক্ষ মায়ের কাছে বসি, মা আমাকে যা আদেশ করে নাই আমি ওটা করে দিই।
হুম, হুম, হুম। আপনার মাধ্যমেই তো কাজ হচ্ছে।
এটা হচ্ছে আমি মায়ের বলতে পারো চাকর, এটাই তো বলো, মা আমাকে যা আদেশ করে সেটাই আমি করি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। বলছি মায়ের মন্দিরে তো সব ভক্তরা আসছে।
আর সব
তো এখানে কি কোনো কারো যদি কোনো ক্ষতি করতে চায় সেই সব কাজ কি এখানে হয়?
না, সেটা হবে না।
হয় না। এখানে সব।
যেটা হবার নয়, যদি কেউ বলে আমাকে এটা করে দিতে হবে, সেটা হবে না।
হুম। সেটা হবে না। এখানে সব রকম উপকারের কাজগুলো হয়।
উপকারী কাজ যেটা মায়ের কাছে আসলে একটা মা যা সন্তানের জন্য করা উচিত মায়ের, সেটাই করবে।
হুম, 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 হুম।
দেখো আজকে তুমি যদি কারো ক্ষতি করতে চাও, তুমি তো কোনো সন্তানেরই ক্ষতি করবে, মা তো সেটা চাইবে না, সেই সন্তানটাও তো মায়ের কাছেই আসবে।
হুম। না। একদম।
তাহলে মা তখন কাকে দেখবে, তোমাকে দেখবে না তাকে দেখবে?
অবশ্যই।
তান্ত্রিকরা করে।
অতএব তাই সেই জায়গায় কি হবে, মা সকলকে ভালো রাখার জন্য সকলের সঙ্গে মিল করে যাতে কেউ কষ্টে না থাকে, সে রোগ ব্যাধি যাই হোক, কেউ যদি দোষ কারো ক্ষতিও করে সেটা কাটিয়ে দেয়।
হুম। হুম। কাটিয়ে দেবে। আচ্ছা।
ধরো কেউ ওষুধ করে, অনেকে ওষুধ করে পেটে যন্ত্রণা হয়, সেটা হয়তো সেটাও যদি তুলে দেয়, কিন্তু তার পরিবর্তে তাকে কোনোদিনও ওষুধ করা হয় না, যে সে করেছে বলে তাকে আমি করে দেবো, এটা মায়ের কাছে হয় না।
হুম, পেটে ওষুধ করে। হুম, হুম। হুম। হুম, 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 হুম। না।
এটা হচ্ছে বড় কথা। আর যে যার যত বড় সমস্যা থাকে, অনেকের রাগ হতে পারে যে আমাকে একজন ক্ষতি করেছে আমার নিজের লোক, আমি তার ক্ষতি করবো, সেটা কিন্তু হবে না।
হুম। হুম, আমি ক্ষতি করব। হুম, হুম। সেটা আমাদের ভক্তরা জেনে নিক।
হ্যাঁ, এটা কখনো যেন ভুল করো মায়ের কাছে চাইলেও হবে না, বরঞ্চ মায়ের সামনে বললে মা রেগে যায়।
অডিয়েন্স যারা আছে তারা জেনে নিক এখানে কোনো ক্ষতির কাজ হয় না। হুম। হুম, এগুলো।
এরকম অনেক ক্ষেত্রে হয়েছে। যেমন এক বছর তখন প্রথম প্রথম মা আসতেন, তা একজনে এসছে অনেক দূর থেকে, গ্রাম থেকে।
হুম। হুম, হুম।
তা সে বলছে তার নাকি বাড়ির পরিবারে অনেক বড় ক্ষতি করেছে।
হুম।
এবার সে বলছে তার বাড়ির ছেলের বউয়ের বাচ্চা হবে, তা আমি বাচ্চাটাকে নষ্ট করবো, মা এখান থেকে করে দিতে হবে।
হুম। আচ্ছা।
তখন মা প্রচণ্ড রেগে গেছিল।
হুম।
এখানে তখন ছিল হয়তো এনারা ছিল কিনা আমার ঠিক জানা ছিল না, এনারা তখন ছিল।
হ্যাঁ, আমরা ছিলাম, আমরা ছিলাম।
হুম।
এবার আপনারা ছিলেন আশা করি, সেই একটা বয়স্ক লোক এসেছিল অনেক বছর আগের কথা, আমার যা টা তখন ছিল তখন, তখন মা প্রচণ্ড রেগে যায় যে না, এখানে কোনো সন্তান না, একটা সন্তানকে আমি দান দিই, সেই সন্তানের জীবন আমি কেন নিই?
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ, সবাই আমারই সন্তান।
প্রচণ্ড মা রেগে যায়। তখন আমার উপরে তো মায়ের কষ্টটা অনুভব করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, মা রেগে গিয়ে তখন তাকে তাড়িয়ে দিল যেতে। সেই ব্যক্তি আজ পর্যন্ত আর আমার মায়ের মন্দিরে আসেনি।
আচ্ছা। আসেনি।
মন্দির তো নিশ্চয়ই অ্যাকচুয়ালি আমার নয়, দশের মন্দির।
হ্যাঁ, একদম সব ভক্তদের।
মন্দির কিন্তু আমার নয়, সকল ভক্তবৃন্দ।
মা তো সবার, মা সবার।
আমি শুধু তার কর্মী, আমি খেটে যাব, এটাই আমার কর্ম।
হুম, হুম, হুম।
আর সর্বভক্তের মন্দির মায়ের, এটা আমি বলি আদর করে আমার মা, এটাই কিন্তু বড় কথা।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
মানুষ ভাববে যে আমার মা বলছি বলে, আমার কিন্তু মা একা নয়, মা কিন্তু সকল ভক্তবৃন্দ।
না, সবার মা। মা সকল। হ্যাঁ।
আর সকল ভক্তের জন্যই কিন্তু মা থাকেন, আমার একার জন্য মা থাকেন না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে সেই ব্যক্তি এরকম বলাতে ওনাকে তাড়িয়ে দিল, সে আর কোনোদিনও আসেনি।
হুম। হুম। হুম।
আর তারপরেও যদি কেউ কখনো এখানে এসে বলে ভুল করেও, সে কাজ হয় না।
হুম। হুম।
যতটুকু যার প্রয়োজন ততটুকুই সে সফলতা নিশ্চয়ই পাবে।
পাবে।
তার ওপরে যদি কেউ কিছু জোর করে বলে সেটা কিন্তু হবে না। আর মা যদি অবশ্য একদম ভক্তি বিশ্বাস আর নিয়মিত পালন করলে, মাকে ডাকলে মা এমনও হয়, কোনো কোনো যাত্রী যদি ভক্তরা মন্দিরের বাইরে যায়, সেখানে মা যায়, তাকে ওষুধ দেয়।
ভক্তি বিশ্বাস ভরসা নিয়ে মায়ের মন্দিরে আসতে হবে। হ্যাঁ। হুম। সেখানে গিয়েও হয়। আচ্ছা, করছে।
কোনো ভক্ত ডেকে নিতে হয়, সেটা কিন্তু আমি পাঠাতে পারি না। আমি বললেই কি মা যাবে বলো?
সে তো অবশ্যই।
আমি তো কেউ না বলো। এখানে কি হবে, ভক্তকে ডাকতে হবে যে মা আমি কষ্ট আছি, তুমি এসো, আমাকে ওষুধ দাও, আমাকে সুস্থ করে নাও।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম।
মা তখন কিন্তু যাবে। আর আমার তো যা বলা ধরো আমি বলে দিই, আমাকে তো বলতেই হবে, আমাকে তো বলতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তার তো ভক্তি রাখতে হবে। মায়ের প্রতি আস্থা রাখতে হবে।
এই যে ধরো একটা ভক্তকে আমি এখান থেকে, তারা যখন যাচ্ছে আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে যে মা আমরা এই কাজটার জন্য যাচ্ছি, সেটা কি ঠিক হবে কি হবে না, সেটা তো আমার মায়ের কাছ থেকে জেনে আমাকে বলতে হচ্ছে।
হুম। হুম, হুম।
তাহলে আমার তো সেই চিন্তাটা থাকছে যে আমি মা এখান থেকে ভক্তরা পাঠায়, সে কতটা সুস্থ আছে, কতটা কষ্টে আছে, তারা ফোন করে, সেখানে গিয়েও আমাকে ফোন করে, ব্যাঙ্গালোর থেকে গিয়ে আমাকে ফোন করে, মা আমি না এরকম আছি, মা এই তো আমরা মাকে দেখেছি, মা এসেছিলো, এরকম।
হুম, হুম। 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 মানে একটা গার্ডিয়ানের মতো আরকি।
হ্যাঁ, এবার সম্পূর্ণ দায়িত্বটা আমাকে রাখতে হয়, যেহেতু আমি যত যাই করি আমার কিন্তু এই জায়গাটা পুরো আলাদাভাবে থাকতে হয়।
সবসময় মা। হ্যাঁ, হ্যাঁ।
আমি সংসার করি আর যাই করি, ঘরের কাজ করি যাই করি, কিন্তু আমাকে এই জায়গায় যে কোন ভক্ত কখন কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমাকে মায়ের সঙ্গে সবসময় বলতে হয় যে মা ওই ভক্ত ওখানে গেছে, সে কতটা ভালো আছে, কি কী অবস্থা আছে, তুমি তাকে ভালো করো, কি করলে ঠিক হবে, কি করলে না করলে ঠিক হবে, এই জায়গাগুলোকে তুমি ঠিক করো।
হুম, হুম, হুম। বলতে হয়। হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
মা তখন কিন্তু সেই কাজগুলো দিয়ে এখানে তোমাকে আমি আরেকজনের পরিচয় দিচ্ছি।
আচ্ছা এই হুম।
এ দেখো আমার এখানে ধারণা ছিল,
হুম, আমি বলছিলাম।
হুম, হুম।
ঠিক আছে? এর বাবাও অপারেশন হওয়ার জন্য ব্যাঙ্গালোর গিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যখন ওখানে যায় মায়ের কাছে আদেশ নিয়ে আমার কাছে, মায়ের কাছে এসে আমাকে বললো, মানে মায়ের ঘর অবস্থা আসেনি, উনি আমার কাছেই এসেছিলো।
হুম। হুম। হুম।
তা আমি এখান থেকে বলে দিলাম যে হ্যাঁ যাও অপারেশন করে আসো, ঠিকই হবে।
হুম। হুম। হুম।
তো যাই হোক অপারেশনটা করাতে অপারেশনের জায়গাটা ভুল সেলাই, মানে সেলাই ঠিক হয়নি।
আচ্ছা।
তা সারা রাতে প্রচুর ব্লিডিং হচ্ছিলো।
হুম।
সঙ্গে সঙ্গে এর মা আমাকে ফোন করে যে দিদি এরকম ব্যাপার।
হুম।
এবার যেহেতু আমি বাইরে থাকি, ওখানে সবসময় তো মা থাকে না স্বপ্নে, তো উনি বলছে দিদি এরকম আমার হাজব্যান্ডের এই অবস্থা, কী করবো, প্রচণ্ড মানে গোটা বিছানা ভিজে গেছে, মানে ওনার কোনো হুঁশ ছিল না।
হুম। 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 হুম, সেন্স নেই।
তখন আমি মায়ের কাছে জেনে বললাম যে ওনার নিশ্চয়ই কোথাও সেলাই ডিস্টার্ব হয়েছে, সেলাইটা ঠিক জায়গা মতন হয়নি, যার জন্য মুখ খুলে গেছে, এই কারণেই রক্তটা বেরোচ্ছে।
হুম। হুম। হুম, হুম।
সঙ্গে সঙ্গে ওরা অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স ডেকে টেকে আবার সঙ্গে সঙ্গে নিয়ে গেল। যাওয়ার পর বলছে হ্যাঁ সেটাই হয়েছে। তো সঙ্গে সঙ্গে আবার ওনাদের যা কাজ ওনারা করে দিল, তারপর সুস্থ হয়ে বাড়ি চলে আসে।
হুম। হুম।
সেখানেও তারাও মাকে দেখেছে,
আচ্ছা।
সেখানেও তারা এর মা নিজে দেখেছে যে এদের বিছানা মানে রুমের মধ্যে দেখছে না।
মা দেখা দিয়েছে। হুম।
এবার সে সত্যিই হোক বা সে ঘুরে দেখুক, স্বপ্নে দেখুক, যাই দেখুক, কিন্তু সে দেখেছে মা ওখানে গিয়েছে।
আচ্ছা। মানে যেহেতু আপনার মাধ্যমে আ- আদেশ এগুলো হয়েছে যে মা সেখানে গিয়ে চলে গেছে।
হ্যাঁ, মা সেখানে চলে গেছে, মা সেখানে গিয়ে তাকে সান্ত্বনা দিয়ে, তখন মা বলছে একদম হ্যাঁ এখানে বসে কাজ করে দেবে মা।
মানে জলজ্যান্ত মা এখানে, একদম জীবন্ত মা। হ্যাঁ, সেটাই তো দেখছি।
যদি কেউ ডেকে থাকে মাকে ভক্তি করে, মা এখানে বসে কাজ করে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তুমি এখানে বসে যদি তুমি ফলো করো, তুমি নিজে মায়ের মুখ নানা রকম দেখতে পাবে,
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম ওই হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি নানা রকম মুখ ওনার এখানে দেখতে পাবে। কখনো দেখবে হাসি মুখ, যদি কোনো কোনো সমস্যা থেকে থাকে সঙ্গে সঙ্গে দেখবে মুখটা কালো হয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি এই বাড়িতে না থাকি, তুমি শুধু কখন একবার এসে ভিডিওটা নিয়ে যাবে, মায়ের মুখটা দেখে যাবে, কিন্তু আমি বাড়িতে থাকবো না, কিন্তু পুজো হবে,
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
কেউ না কেউ কিন্তু পুজো করবে, তোমরা এসে শুধু মাকে দেখে যাবে।
আচ্ছা। মানে মা অসন্তুষ্ট হয়ে যাবে।
এখানে মা থেকে সামনে বসে থেকে সকলে কাজ করে।
হুম।
আর গত কিছুদিন আগে একজন এসেছিলো, ওনার
তুমি ই করবে একটু কথা বলছে।
ওনার হচ্ছে গিয়ে ভাইজির মেয়ে, মানে নাতনি, নাতনি হয় হিসেবে, উনি কলকাতা ভর্তি ছিল।
হুম। হুম।
তোমার গত সোমবার, রবিবার, শনিবার মনে হয়, গত শনিবার এসেছিলাম, তো আসলে বসিনি।
হুম।
তাই শনিবারে এসে বলছে এরকম খুব অবস্থা খারাপ, ডাক্তার কিছু জবাব দিতে পারছে না, প্রচণ্ড শরীর খারাপ, কোনো কথাও বলতে পারছে না, মানে কোনো সেন্স নেই এরকম।
হুম। হুম, হুম।
তো যাই হোক আমাকে বললাম, বললাম আমি তো এখন আসনে বসবো না, আমি এখন কী করে, এবার দেখো এমার্জেন্সি যখন মানুষের জীবনের চাইতে তোর মায়ের আসনটা বড় ব্যাপার না।
হুম। হুম, হুম।
তখন মাকে বললাম যে মা তোমার ভক্ত তার সন্তান, তার সে কষ্ট পাচ্ছে, তোমাকে তো একটু দেখে দিতেই হবে, তুমি আসনে না বসো এমনি দেখে দাও।
হুম। দেখে দিতে হবে। হুম।
তখন যাই হোক এখান থেকে মা যা বলার ওকে বলে দিল, মা ঝাড়িয়ে দিল।
হুম।
দেওয়ার পরে বললো যে না এখন একটু সুস্থ আছে। পরের দিনকেই এসে আমাকে বলা গেলো যে না এখন একটু সুস্থ আছে, ভালো আছে, কিন্তু ওর একটু সমস্যা, বড় ধরনেরই সমস্যা হয়েছে, যার জন্য ওকে ব্যাঙ্গালোর নিয়ে গেছে।
হুম। হুম। হ্যাঁ।
তা সে একটু আগেও এসেছিলো যে কী করলে কী হবে।
হুম, হুম।
তা এখন যতক্ষণ না সে সুস্থ হচ্ছে, আমি না শুনতে পাচ্ছি ভালো আছে, ততক্ষণ মনে করো আমি সুস্থ নই।
হুম।
আমার মাথার মধ্যে ওটাই এখন ঘুরছে যে মা কতক্ষণ এই একটা ভালো খবর আমি পাবো ওর কাছে।
হুম। ওটাই চলছে। ভালো খবর পাওয়া।
যেটা এখন বলতে পারি একটা খুব খারাপ রোগের লক্ষণ দেখা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
তো সেটা যাই হোক এখন দেখা যাক মা কতটা কি সফলতা দেয়, নিয়ে গেছে।
হুম, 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 হুম।
মা কি শুধু ডাকছে, এটা এখন খুব চিন্তার বিষয়। একটা অল্প বয়সের মেয়ে, বাচ্চা মেয়ে, কত হবে পনেরো ষোলো বছর বয়স হবে হয়তো, নাকি আরও কম হবে।
হুম। হুম, আচ্ছা। হুম, হুম।
হুম, হুম।
এখন সেই চিন্তাতে একটু আছে, ওটা নিয়ে একটু মন টন খারাপ লাগছে এখন। এটা আমাদেরই রিলেটিভের মধ্যেই পড়ে, আমাদের রিলেটিভের মধ্যেই পড়ে।
সেই তো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো তারাও একটা আশা নিয়ে আছে, তাই বলছে যে মা যেন এমন কিছু করো না যেটা তোমার বদনামি হয়, যাতে তারা এসে বলে না মায়ের আশীর্বাদে ভালো আছে, এটা যেন হয়, সুস্থ হয়ে যায়।
হুম, হুম। মায়ের হুম, হুম, হুম। ভালো আছে, সুস্থ হয়ে যাক। হ্যাঁ। হুম।
এরকম সব রকম কাজ মায়ের কাছে বিভিন্ন ধরনের কাজ হয়, কিন্তু কোনো রকম কেউ যদি ক্ষতি করতে যায় সেটা কিন্তু কোনো দিন হবে না।
হুম। সেটা কিন্তু হবে না। হ্যাঁ, হ্যাঁ। আর এখানে এখানে শুনলাম মন্দিরে এসে অনেকের সন্তানও হয়েছে, বাচ্চাও হয়েছে।
হুম, সন্তান হয়েছে, বিয়ে হয়েছে, তারপরে তোমার ধরো কারো কত মেয়েদের বা অনেক ছেলেদের যেটা ধাতু ক্ষয় বলে, মেয়েদের সহবাস বলে, সেসব ওষুধ খাওয়ানো হয়, এসব খেয়ে অনেকে ভালো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। যৌন রোগ যেগুলো।
এই কিছুক্ষণ আগে সে ভক্ত ছিল চলে গেল, তারা ছিল, তাদের কাছে প্রমাণ যে তারা ভালো আছে এরকম সব রকম কাজে মা দেখো সফলতা দেয়।
ভালো। আচ্ছা। হুম, হুম।
তার মধ্যে থেকেও যে বলবো যে একশো জন আসলে যে একশো জনেই সফলতা পাবে সেটাও কিন্তু আমি বলবো না।
না, হ্যাঁ।
দেখো তুমি একশো জনের মধ্যে দেখা গেলো কুড়ি জনের কাজ নাও হতে পারে, সকলে তো সব ওষুধে সকলের সব কাজ হয় না বলো।
একদম। সব কাজ হয় না, সেটা তো অবশ্যই।
তো এরকম কেউ এখানে এসে ভালো হচ্ছে, আবার কারো হয়তো অন্য জায়গাও ভালো হয়, এটাও কিন্তু হয়।
ভালো হচ্ছে। হ্যাঁ।
তা চেষ্টা সবসময় মা করে তার সফলতা। ধরো তুমি দশটা চাইলে নিশ্চয়ই পাঁচটা তো হবে ভালো, পাঁচটা সফলতা না পেলে পাঁচটা পাবে, এইটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একদম।
তবে মায়ের একটু ফু দিলেও ধরো তোমার যদি যত শরীর খারাপ হোক ওই একটু ফু আর একটু জল পড়ালে তুমি ভালো হয়ে যাবে, অনেক কাজ হবে, সুস্থ হয়ে যাবে।
মানে ঝাড় ঝাড়াতেই অনেক কাজ হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
আর যা কিছু ওষুধ বলো সর্বকিছু জল ফুল মাটি।
হুম। জল ফুল মাটি। এই হাঁড়িতেও দেখতে পাচ্ছি যে আমি মাটি রয়েছে।
হ্যাঁ, এই এক বছরের ওষুধ এইগুলো, এই এক বছর এই ওষুধ আমাকে তৈরি করে রাখতে হয়।
আচ্ছা, এখান থেকে দেওয়া হয়। আচ্ছা, এক বছর।
এই এক বছরের বাৎসরিক পুজোর আগে আমাকে তুলে রাখবো, এই ওষুধ আমি গোটা মাস চালাবো, গোটা বছর চলবে,
ও।
মাস বছর।
গোটা বছর চলবে এই ওষুধ।
বাৎসরিক পুজোর দিন এটা তুলে রাখতে হয়, এটাই সারা বছর।
হুম, সারা বছর চলবে।
আচ্ছা।
এবার তার মধ্যে যদি কম পড়ে তখন আমি আবার এর সঙ্গে কিছু দিয়ে ওষুধ মিলিয়ে করতে হয়।
হুম। পাইল করতে হয়।
তারপরে এই জল মায়ের ঘটের জল তুলবো অমাবস্যা পূর্ণিমা তুলে সেই ওষুধ তুলবো।
আচ্ছা, এই যে ওই মাটি জল এই পুষ্প দেওয়া হয়, কোনো মেয়ে যদি অসুবিধা থাকে সেই সময় কি এগুলো ছোঁয়া যাবে না?
হ্যাঁ, ছোঁয়া যাবে না, নিয়মটা করতে হবে।
সেই চার পাঁচটা দিন, চার পাঁচটা দিন মানতে হবে।
সে চার দিন অন্তত মানতেই হবে।
হুম।
তা পাঁচ দিন পরে মাথা ঘষে সে ধরতে পারবে।
আচ্ছা।
আর যদি কোনো ভক্ত ধরো সন্তানের জন্য আসে, ওষুধ খেতে গেলে যেই দিনকে যেদিন থেকে শরীর খারাপ হবে পাঁচ দিনের দিন মাথা ঘষে পাঁচ দিনের দিনই ওষুধ খেতে হবে, উপোস থেকে।
হ্যাঁ। হ্যাঁ। ওষুধ খেতে হবে, তখন নিয়মগুলো মানতে হবে।
নিয়মগুলো মানতে হবে, উপোস থেকে খেতে হবে। আর সেই দিন উপোস করে ওষুধ খাওয়ার পরে নিরামিষ খেতে হবে।
আচ্ছা, এই মন্দিরে এসে একদম নির্জলা উপোস করে আসতে হবে।
হ্যাঁ, তার মধ্যে কিছু নিয়ম আছে সেগুলো বলে দেওয়া হলো।
হ্যাঁ।
যেমন তোমার কলা চলবে না, কলার কোনো জিনিস চলবে না, তার ছোঁয়াও খাওয়া যাবে না।
হ্যাঁ। আচ্ছা।
এটা খুব কঠিন নিয়ম সন্তানের জন্য।
হুম, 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 হুম। সন্তান যারা
যদি ধরো কোনো জায়গায় প্রসাদের সঙ্গে কলা আছে সেটা কিন্তু খেতে পারবে না,
খাওয়া যাবে না, মানে একদম নিয়মটা ভালোভাবে পালন করতে হবে, তবেই মা।
চলবে না কলা, একদম নিয়মটা পালন করে করতে হবে। ওই যে তোমার কাছে হয়তো একটু আগে আসলো কথা নিতে, বারো বছর পরে মেয়েটা অ্যাবনর্মাল, বারো বছর পরে ও সন্তান হয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আ হ্যাঁ বল।
আমার অনেক ডাক্তার আমি দেখিয়েছি, অনেক টাকা খরচা হয়েছে, কোথাও আমার কিছু হয়নি।
হুম। হুম।
মায়ের দুয়ারে এসেই আমার ছেলে হয়েছে স্বাভাবিক সুস্থ।
বাহ,
ছেলে হয়েছে। আজকে ছেলের বয়স আড়াই বছর।
আড়াই বছর, মানে মায়ের দুয়ার ধরেই ছেলে হয়েছে।
হুম। মা দুয়ার ধরেই আমার ছেলে হয়েছে। আজকে
তার মানে এমনও চমৎকার মায়ের দ্বারা হয়ে গেল যেটা ডাক্তার করতে পারেনি।
ডাক্তার করতে পারলো না।
তার মানে ভক্তি বিশ্বাসেই মা আছে এখানে। মা তার মানে জল জ্যান্ত।
মা জল জ্যান্ত প্রমাণ একবারে।
হ্যাঁ, মা দেখে।
ওকে মা এখান থেকে ওষুধ খাওয়ানোর পরে ও কলা কি আমার বাড়ি প্রায় এক বছর ওষুধ প্রসাদ খায় না, কোনো জায়গায় প্রসাদ খায় না, ওই যে কলা ঠাকা ঠাকাগুলো খায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে নিয়মগুলো, এই নিয়মগুলোকে মাথায় রেখে করতে হবে।
নিখুঁতভাবে পালন করতে হবে। আচ্ছা, আপনার এই মন্দিরে আসতে গেলে ভক্তরা কি কি বার আসবে?
শনিবার আর মঙ্গলবার আর অমাবস্যা পূর্ণিমা।
শনিবার, মঙ্গলবার, অবশ্যই। আচ্ছা, কখন আসবে?
মোটামুটি আমি একটা দেড়টার আগে বসতে পারবো না।
হুম
সত্যি কথা বলতে আমি কখনো মাকে মিডিয়ার মাঝখানে আনি না, এটা অন্তত জানো তোমরা, প্রচার আমি কখনো করি না।
হুম হুম হুম, মাই হয়তো আমাদের ডেকে নিয়ে এসেছে।
অবশ্যই হ্যাঁ, আসন উঠে গেলে আর হবে না।
না থাকবেন ততক্ষণই কাজ হবে। আর যে ফোন নাম্বারটা এখানে লেখা আছে সেই ফোন নাম্বারেই ফোন করবে ভক্তরা যারা আসবে।
হ্যাঁ, এখন আপাতত এটা দিয়েই করতে হবে।
আচ্ছা, কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত ফোন করতে পারবে?
দিদি
সকাল নটার পর থেকে সাতটার মধ্যে,
সাতটার মধ্যে, তার মধ্যে মাঝখানে ধরো তুমি সকাল নটা থেকে দশটা অবধি দিল টাইমটা হলো, দশটার পর থেকে আবার অফ থাকবে, তখন আমি হয়তো এবার তার মধ্যে এক দুজন করলো সেটা আলাদা প্রশ্ন, হতেই পারে দুজন একজন যে একদম অত নিয়মভাবে করতে পারে সেটা নয়, করতে পারে সেটা আমি বলবো না।
যখন পুজো। হুম হুম হুম, হ্যাঁ, অত বেশি ফোন আসলে তো করা যাবে। হুম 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 হুম
আর যেটা হচ্ছে বিকালে তুমি মোটামুটি চারটের পর থেকে করলে পরে কি হয়, মোটামুটি ছটা সাতটা অবধি আমি কাজের মধ্যে থেকেও ধরে নিতে পারি, কথা বলা যায়।
হুম, হ্যাঁ, কথা বলা যাবে আর কি। হুম হুম।
মন্দিরের ঠিকানা হলো ছোট নীলপুর কলাবাগান কাকুলি মায়ের মা মনসা মন্দির, বা কলাবাগান এসে মা মনসা মন্দির বললেই দেখিয়ে দেবে। মন্দিরে কেউ আঁশ খেয়ে আসবেন না, শনি এবং মঙ্গলবার মন্দির খোলা থাকে। মন্দিরে আসার রাস্তা বর্ধমান পুলিশ লাইন শালবাগান হয়ে এই টেলারের পাশের গলি দিয়ে ঢুকেই হচ্ছে মা মনসার মন্দির। আর এই রাস্তাটা আসছে ছোট নীলপুর বাজার হয়ে কলাবাগানে। কলাবাগানে এসে মা মনসার মন্দির বললেই দেখিয়ে দেবে। এই মন্দিরে আসতে লাগে না কোনো টাকা পয়সা, শুধুমাত্র ভক্তি বিশ্বাস নিয়ে আসুন, নিশ্চয়ই উপকার পাবেন। জয় মা মনসার জয়।